আজ সংবাদ বঙ্গবাণীর পর্দায় এমন এক ব্যক্তিত্বের সাক্ষাৎকার আপনাদেরকে শোনাবো, যিনি পশ্চিমবঙ্গের এক সময় ত্রাস হয়ে ওঠা মাওবাদীদের সঙ্গে সরাসরি যুদ্ধে নেমেছিলেন। পশ্চিমবঙ্গ থেকে মাওবাদী নির্মূল করতে পশ্চিমবঙ্গ সরকার বদ্ধপরিকর হয়ে উঠেছিলেন। ঠিক সেই সময় অন্যান্য পুলিশ অফিসারদের সঙ্গে আইপিএস মাননীয় আনিস সরকার মাওবাদী এলাকায় শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য বিভিন্ন পুলিশি অপারেশনের নেতৃত্ব দেন। আজকে তারই মুখ থেকে শুনে নেব মাওবাদী অধ্যুষিত এলাকায় পুলিশ ঠিক কিভাবে কাজ করেছিলেন, নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে। সেই অভিজ্ঞতার কথাই আপনাদেরকে শোনাবো।
সমস্ত বিধাননগরবাসীকে আমার তরফ থেকে আগাম শুভেচ্ছা নতুন বছরের। 2025 আপনাদের সবাই খুব ভালো কাটুক, আপনারা খুব আনন্দ করুন। তবে একটা জিনিস আমি সবাইকে অনুরোধ করব, সেটা হচ্ছে যে ড্রিঙ্ক করে ড্রাইভ করবেন না। বিশেষ করে 31 তারিখ সবাই পার্টি মুডে থাকবে, থাকার কথাও, কিন্তু ড্রিঙ্ক করে ড্রাইভ প্লিজ করবেন না। এটা আমার তরফ থেকে আপনাদের সবাই কাছে একটি বিনীত অনুরোধ।
স্যার, মাওবাদী এলাকার আপনি তো ছিলেন বহুদিন ওখানে, অপারেশনে ছিলেন। স্যার, ওখানকার রোমহর্ষক যদি কিছু ঘটনা যেগুলো আপনার, মানে যেগুলো আপনি ভুলতে পারবেন না, মনে আছে, সেগুলো যদি একটু শেয়ার করেন আমাদের সঙ্গে।
দেখুন, এরকম অনেকগুলো ঘটনাই হয়েছিল, কারণ অনেক অপারেশনসে আমরা গেছিলাম। একটা আমি বলতে পারি, আমরা দুলি বলে একটা জায়গা ছিল, একটা গ্রাম ছিল, দুলি রাঞ্জা বলা হতো, দুটো এরকম গ্রাম ছিল। আর সেটা একদম জঙ্গল লাগোয়া গ্রাম ছিল। তো আমরা রাত্রিবেলা একটা ইনফরমেশনের বেসিসে গেছিলাম ওখানটাতে। খবর ছিল যে ওই জায়গাটাতে মাওয়িস্টদের একটা ক্যাম্প ছিল আর অনেকজন ওখানে ছিল। তো আমরা গেছিলাম, কোবরা ফোর্সও আমাদের সাথে গেছিল। গিয়ে তারপরে পুরো রাতভর আমরা ট্রাক্সে করে একটা জায়গায় যাই, পুরো অন্ধকারের মধ্যে। তারপরে সেখানে নেমে আমরা জঙ্গলের ভেতরে প্রায় 3-3.5 kilometre into the interior of the jungle আমরা হেঁটে হেঁটে গেছিলাম পুরো রাতভর।
স্যার, ইতিমধ্যেই আমাদের শহরে আমরা ফেসবুক, ইনস্টাগ্রামে তো প্রচুর সাইবার ক্রাইম দেখতে পাচ্ছি এবং একই সঙ্গে স্যার, মানে সেটা যতখানি বাড়ছে, একই সঙ্গে নারীদের প্রতি বিভিন্ন রকমের অপরাধও বাড়ছে। স্যার, এইগুলোকে নিয়ে আমাদের ডিপার্টমেন্ট বা আপনারা কী কী স্টেপ নিচ্ছেন বা কী করছেন, এগুলো নিয়ে যদি বলেন।
দেখুন, এগুলো টু প্রংড অ্যাপ্রোচ রাখার চেষ্টা হয়। একটা হচ্ছে প্রিভেন্টিভ, একটা হচ্ছে যদি ঘটনা ঘটে থাকে সেটার প্রপার ইনভেস্টিগেশন। প্রিভেন্টিভে আগে আসি। নারী নিরাপত্তার পরিপ্রেক্ষিতে যেমন যখন ফেস্টিভ সিজন থাকে তখন স্পেশাল কিছু ফোর্সেস আমরা রাখি যাদের কাজই হচ্ছে ইভ টিজার্স এদের উপর নজর রাখা। ইদানিংকালে দেখবেন একটা পিঙ্ক মোবাইল বলে একটা নতুন জিনিস পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে ইন্ট্রোডিউস করা হয়েছে। এটা ছাড়া পশ্চিমবঙ্গ সরকার এবং রাজ্য পুলিশের তরফ থেকে একটা উইনার স্কোয়াড করা হয়েছে, যেখানে ধরে নিন কিছু মহিলা পুলিশ, তাদেরকে বিশেষভাবে ট্রেনিং দেওয়া হয়েছে এবং তাদের পোশাকের থেকেও বোঝা যাচ্ছে যে তারা একটু আলাদা অন্যান্য যে নর্মাল পুলিশ।
স্যার, এমনি একটা গুরুত্বপূর্ণ একটা এতখানি দায়িত্বে আপনি রয়েছেন, এরপরে স্যার একটা লেখালেখি করা যথেষ্ট মাইন্ডসেট, ভাবনা চিন্তা অনেক কিছুর পরে গিয়ে লেখালেখি হয়। স্যার, টাইম ম্যানেজমেন্ট করেন কখন? 24 ঘন্টা তো স্যার দায়িত্ব নিয়ে থাকতে হয়।
দেখুন, একটা কথা আছে যে where there is a will there is a way. এটা ঘটনা যে বইটা যেটা আমি লিখছি সেটা লিখতে আমার দীর্ঘ 4 বছর লেগে গেছে। তার একটা মেন কারণ হচ্ছে যে আমাদের যে ধরনের কাজ সেটাতে it's a 24/7 job, সময় পাওয়া খুব মুশকিল। কিন্তু তার মধ্যেও কিছু কিছু সময় আমি বার করতে পেরেছি। কিছু কিছু সময় থাকে যখন দেখবেন ভীষণ ব্যস্ততা থাকে, কোনো একটা সেরকম ইম্পর্টেন্ট কেস হয়ে গেছে, রাত দিন সেটাতে লেগে থাকতে হচ্ছে, হয়তো কোনো একটা ল অ্যান্ড অর্ডার প্রবলেম হয়েছে যেখানে ফোকাস করতে হচ্ছে, বারবার সেই জায়গাটাতে যেতে হচ্ছে। অনেক সময় এরকম হয় যে মানে অফিস ওয়ার্ক যেটা আছে সেটাই খুব বেশি রকম কাজ আছে, এই ধরনের জিনিস যেমন হয় তেমনি অনেক সময় এরকম হয় যখন একটু সময় পাওয়া যায় হয়তো একটু।
স্যার, আপনার আসন্ন যে বইটা প্রকাশিত হতে চলেছে স্যার, ওটা নিয়ে যদি কিছু বলেন আমাদেরকে।
দেখুন, আমার চাকরির শুরুটা হয়েছিল মাওবাদী অধ্যুষিত লালগড়ে। আমি ওখানে অ্যাজ এ ডিএসপি প্রবেশনার ছিলাম, তারপরে আমার প্রথম পোস্টিং ওখানেই হয়। তো যে বইটা আমি লিখেছি সেটা হচ্ছে ওই যে মাওয়িস্ট মুভমেন্ট যেটা হয়েছিল, আমার নিজের চোখে যেটা যতটা দেখা এবং আমার নিজের যে ব্যক্তিগত অভিজ্ঞতাগুলো তার উপর আধার করে লিখেছি। বইটা একটা ফিকশনের, মানে it's a work of fiction, কিন্তু রিয়েল লাইফ যে ইনসিডেন্টগুলো হয়েছে তার উপর আধার করে আমি বইটা লিখেছি। শুধু আমার অভিজ্ঞতা বা পুলিশ মহলের যে অভিজ্ঞতা ছিল বা যে জিনিসগুলো দেখেছিলাম সেটাই নয়, একটা সময়ের পর অনেক মাওয়িস্ট ছিল যারা আস্তে আস্তে সারেন্ডার করেছিল আমাদের হাত ধরে কেউ সারেন্ডার।
আচ্ছা স্যার, একটা খুব আমাদের খুব জানার ইচ্ছে একটা যে বিষয়টা, সেটা হচ্ছে আমাদের বাংলা বা কলকাতা সব মিলিয়ে 12 মাসে 13 পার্বণ, আমাদের কিছু না কিছু উৎসব লেগেই রয়েছে, একটার পর একটা বড় বড় উৎসব লেগেই রয়েছে, এবং যেটাকে নিয়ন্ত্রণ করার, ভিড় বলুন, সব কিছু স্বাভাবিক পরিস্থিতি বলুন, নিয়ন্ত্রণ করার মূল দায়িত্ব আপনাদের ঘাড়ে গিয়েই পড়ে। স্যার, এই সময় ঠিক কীরকম ম্যানেজমেন্ট বা কী করার জন্য, এগুলোর জন্য কি স্যার আপনাদের আলাদা করে কোনো ট্রেনিং হয়?
দেখুন, পুলিশ ট্রেনিংয়ের মধ্যেই এগুলোকে সব ইনকর্পোরেট করা হয়। যখন কোনো বড় উৎসব হয় তার আগে থেকেই আমাদের প্ল্যানিং শুরু হয়ে যায়। যেমন উৎসব যারা অর্গানাইজ করছেন, সেটা দুর্গাপুজো হোক।
স্যার, এত কিছুর মধ্যে কিভাবে লেখার নেশাটা আপনার লেগে গেল? এটাও তো একটা নেশা স্যার, এটাও একটা অ্যাডিকশান। কী করে স্যার এটা লাগলো?
লিখতে আমার ছোটবেলা থেকেই ভালো লাগতো, মানে লিটারেচার যে সাবজেক্ট ছিল সেটা আমার পড়তেও ভালো লাগতো, তো সেই হিসেবে সেটা রয়ে গেছে। আমি চাকরি জীবনে জয়েন করার আগে যখন আমি সিভিল সার্ভিসেস প্রিপারেশন নিচ্ছি, তখনও একটা ম্যাগাজিনের জন্য আমি কিছু আর্টিকেলস লিখতাম। আর তারপরে আমার প্যারেন্টস।
স্যার, সম্প্রতি আপনি বৃন্দাবন গিয়েছিলেন ঘুরতে। স্যার, ওখানে অনুভূতিটা ঠিক কেমন হলো? মানে এত কিছু, মানে অদ্ভুত একটা পেশার সঙ্গে জড়িত, তারপরে বৃন্দাবনের অনুভূতি আপনার মুখ থেকে শুনতে চাই।
দেখুন, আমাদের পরিবার বৈষ্ণব মতে আছে, তো সেই জন্য বৃন্দাবন কার্তিক মাসে যাওয়ার একটা চেষ্টা সবসময় থাকে। পরিবারের তরফ থেকে সেটা প্রতি বছরই যাওয়ার সম্ভব হয়, কিন্তু আমার যেহেতু পেশাগতভাবে সবসময় ছুটি পাই না বলে প্রায় যেতে পারি না। এইবার ছুটি পেয়েছিলাম, যেতে পেরেছি, অনুভূতি খুবই ভালো।
স্যার, এই ধরনের পেশায় থাকতে গেলে, মানে এই রকম ধরনের অপারেশনসের জন্যে মানে কতটা মাইন্ডসেট, মানে কতটা প্রিপারেশন এইরকম ধরনের চ্যালেঞ্জের জন্য মানে আপনাদেরকে নিতে হয়, যেটা আমরা সাধারণ মানুষরা তো কিছু বুঝতেই পারি না।
দেখুন, আমাদের যে ট্রেনিং হয়, পুলিশের যে ট্রেনিং হয়, সেটাতে এটা একরকমভাবে ইনবিল্ট করিয়ে দেওয়া হয়, মানে মাইন্ডসেটটা সেইটা যাতে নেওয়া যায় সেটার জন্যে।
অনিশ সরকারের মতে, মানে আপনার মতে পুলিশের সঙ্গে সাধারণ মানুষের সম্পর্ক বা যোগাযোগ ঠিক কেমন হওয়া উচিত?
দেখুন, সাধারণ মানুষের সাথে পুলিশের সম্পর্ক অবশ্যই ভালো হওয়া উচিত। আর একটা কনসেপ্ট আছে কমিউনিটি পুলিশিং। অনেক সময় যেটা হয় সেটা হচ্ছে পুলিশের যে কাজটা সেটা এনফোর্সমেন্টের, সেখানে সমাজের মধ্যে যেগুলো ইনঅ্যাপ্রোপ্রিয়েট এলিমেন্টস আছে বা যেগুলো খারাপ এলিমেন্টস আছে তাদেরকে ধরপাকড় পুলিশ করে, সেটার দরুন বলতে পারেন বা অনেক সময় লোকজনের একটা পুলিশের প্রতি একটু হলেও একটু ভয় ভীতি থাকে। তার মানে এটা নয় যে পুলিশ সবাইকে কিছু করছে বা ধরছে।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.